তোমাদের ঈমানটা আসলেই সহি ঈমান হয়েছে কিনা একটা নমুনা দিয়ে দিচ্ছে আমি আল্লাহ তোমাদের সামনে। জাস্ট নমুনাটার সাথে তুমি একটু মেপে দেখো, একটু যাচাই করে দেখো যে নিজেকে কোন মুখে তুমি মুমিন দাবি করো। না না, কোনো পুরুষের দৃষ্টান্ত দিচ্ছি না, তাহলে বলবা তারা অনেক শক্তিধর পুরুষ ছিলেন, লম্বা লম্বা হায়াত পেয়েছিলেন, ভালো ভালো খাবার খেতেন, এই যুগে এটা সম্ভব না। আরে না না, আমি মহিলার দৃষ্টান্তই দিলাম। ওয়াদারাবাল্লাহু মাসালা লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। ওরে ইমানদার পুরুষরা, তোমাদের সামনে দুনিয়ার কোন নবীর না, আরে একজন নারীর দৃষ্টান্ত দিলাম। কেমন নারী? ফেরাউনের স্ত্রী, নবীর স্ত্রী না, নবীর মেয়ে না, ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিলাম। একটু মিলিয়ে দেখো তো ইমানটাকে তার ইমানের মতো বানাতে পেরেছ কিনা। তুমি তো 60 বছর, 70 বছর, 100 বছর ধরে মুমিন, আর সে তো ইমান গ্রহণ করার পর বেঁচেই ছিল মাত্র কয়দিন। খালি ইমানটারে মিলিয়ে দেখো না, তোমার 60 বছরে কতটুকু আলো জ্বালালা আর তার ইমানের কতটুকু আলো ছিল। একদিকে তার উপর নির্যাতন আসে, আর একদিকে সে বলে আল্লাহ রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। কি করব ফেরাউনের ঘর দিয়ে, কি করব ফেরাউনের প্রাসাদ দিয়ে, কি করব এত দাসীবাদী দিয়ে, কি করব এত স্বর্ণ গয়না দিয়ে, কোনো কিছুর তো কমতি নাই, কিন্তু আল্লাহ এগুলোর কোনো কিছু আমার দরকার নাই, আমার শুধু দরকার তোমার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই ফেরাউনের সঙ্গে আর থাকতে চাই না। জালেমের সঙ্গে থাকার মানে হলো জালেমের জুলুমকে সহযোগিতা করা। আমি জালেমের সাপোর্টার হিসেবে বাঁচতে চাই না। আয় আল্লাহ, ফেরাউন থেকে আমারে মুক্তি দাও, ফেরাউনের কাজকর্ম থেকে মুক্তি দাও, জালেম সম্প্রদায় থেকে মুক্তি দাও। আমি আর দুনিয়া চাই না, আমি আখিরাতে তোমার কাছে শুধু একটা ঘর চাই। আল্লাহ বলেন তার ইমানের সাথে একটু ইমানটারে মিলিয়ে দেখো। চিন্তা করেন না সেই জাদুঘরদের কথা, ফেরাউন যাদেরকে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন শহর থেকে বেছে বেছে এনেছিল এবং যাদেরকে বলেছিল যদি আজকে মুসারে হারাতে পারো আমার নৈকট্য পেয়ে যাবা, টাকা কত পাবে, বাড়ি গাড়ি কি পাবে, কিচ্ছু বলে নাই, বলেছে আমার নৈকট্য পেয়ে যাবা। কারণ পাওয়ারও হলো বড় জিনিস, টাকা পয়সার চাইতে দামি জিনিস হলো পাওয়ার। আপনাকে কোন দলের সভাপতি বানিয়ে দিল, পাওয়ার দিল না, এই সভাপতি অর্থহীন। কিন্তু আপনার কোনো পদ নাই, কেউ আপনার চেনে না, থাকেন নেপথ্যে দৃষ্টির আড়ালে, কিন্তু হাতে পাওয়ার আছে, সবাই আপনাকে ভয় পায়, এটাই তো আসল ক্ষমতা। ফেরাউন বলেছিল কয়টা গাড়ি দিবে কয়টা বাড়ি, এগুলো কোনো চুক্তি করে নাই, বলেছে তোমরা আমার নৈকট্য প্রাপ্ত হয়ে যাবা। আর শাসকরে পেয়ে যাওয়া মানে পুরো দেশ পেয়ে যাওয়া।
বিনিময়ে কি হলো? মুসা আলাইহিস সালামের মুজিজা দেখলেন, ঈমান গ্রহণ করলেন। এখনো এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একদিন রোজা রাখেন নাই, এখনো দ্বীনের জন্য কোনো খেদমত আঞ্জাম দেন নাই, নও মুসলিম, একেবারেই নও মুসলিম, ইসলামের শিক্ষাও হাসিল করেন নাই, না ইলম, না আমল, না দাওয়াত, না জিহাদ, না তাবলীগ, না পীর মুরিদি, কিচ্ছু নাই, খালি ইসলাম গ্রহণ করেছেন। ফেরাউন বলল, তোদের এত বড় সাহস, আমার অনুমতি না নিয়েই তোরা মুসার উপরে ঈমান আনলি, আমি উল্টো দিক থেকে তোদের হাত পা কেটে দিব, ডান হাত আর বাম পা, এরপর শুলিতে লটকিয়ে তোদের সবাইরে মেরে ফেলবো। কি সুন্দর জবাব দিচ্ছে। এই যুগে হলো বলতো, না না, এগুলো তো আমরা একটা ভুলে করে ফেলেছি, সরি, এবারের মতো ছেড়ে দাও আমাদেরকে। এই যুগে হলে পোল্টি মারতে এক মুহূর্ত সময় নিত না, কারণ এই যুগে বিপদ আসার আগে সবাই ইসলামের জন্য ফেদা। বিপদের গন্ধ যদি পাওয়া যায়, মুসলমান আর মাঠে খুঁজে পাওয়া যায়। আল্লাহ হেফাজত করুন। সারা দুনিয়ার আম হালত এটা, বিশ্বাস আপনার হোক বা না হোক, যদি একটু দুনিয়ার দিকে নজর থাকে, এই কথার সঙ্গে মনে করি না কেউ দ্বিমত করবে। তারা স্পষ্টভাবে বলে দিলেন, ফেরাউন শোন, ফাকদি মা আনতা কাদ, যে বিচার করতে মনে চায় সে বিচার কর, মৃত্যুদণ্ড দিবি দে, যাবজ্জীবন দিবি দে, মেরে ফেলবি মার, আধামরা করে রাখবি করে রাখ আধামরা, যে বিচার করতে মনে চায় বিচার কর। ইন্নামা তাকদি হাযিহিল হায়াতাদ দুনিয়া, আরে ফেরাউন তুই তো শুধু দুনিয়ার বিচারই করতে পারবি। আজকাল তো মানুষ মনে করে দুনিয়াতে কোনো এলাকা দখল করতে পারলেই মনে হয় আমি বিজয়ী হয়েছি, কিন্তু আমার আল্লাহর কোরআনের দিকে তাকালে বোঝা যায় বিজয়ের সংজ্ঞা ভিন্ন। বিজয় মানে হলো তুমি দ্বীনের জন্য কতটুকু কোরবানি দিতে পারলা। বহু নবী এমন আছে কিচ্ছু করতে পারেন নাই, একটা মানুষ তার দাওয়াতকে কবুল করেন নাই, তাকে মেরে ফেলা হয়েছে। কোন নবীর মাথার উপর করাত রেখে পুরো শরীরকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। কোন নবীকে জীবিত অবস্থায় লোহার চিরুনি দিয়ে আছড়ে আছড়ে প্রতিটা গোশতকে শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছে। কোন কোন নবীকে পিটাতে পিটাতে হত্যা করা হয়েছে। কোন কোন নবীকে জ্যান্ত দাফন করে ফেলা হয়েছে। কোন কোন নবীকে আগুনে ছুঁড়ে মারা হয়েছে। এত এত নির্মম আচরণ তাদের সাথে করা হয়েছে। আপনি কি মনে করেন তারা ব্যর্থ? সহিহ হাদিসে আছে, কিয়ামতের দিন এমন অনেক নবী আসবে যার সঙ্গে এক উম্মত, কারো সঙ্গে দুই উম্মত, কারো সঙ্গে 10 উম্মত, কারো সঙ্গে 100 উম্মত, কারো সঙ্গে 1000 উম্মত, কারো সঙ্গে লাখ উম্মত, কারো সঙ্গে কোটি কোটি উম্মত। আর এমন নবী আসবেন, আমার রাসূল বলেন, যার সঙ্গে একটা উম্মত থাকবে না। আপনি কি মনে করেন আল্লাহ সেই নবীকে ব্যর্থ মিশন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন?
আরে পুঁজিবাদের দৃষ্টিতে, দুনিয়ার বস্তুবাদের দৃষ্টিতে সফলতার ব্যর্থতার সংজ্ঞা ভিন্ন হতে পারে, আবার আল্লাহর দৃষ্টিতে সফলতার ব্যর্থতার সংজ্ঞা সম্পূর্ণ ভিন্ন। না হলে আল্লাহ বলতেন যারা বিজয়ী তোমরা তাদেরকেই মনে করবা তারাই আসল জিন্দা। কিন্তু আমার আল্লাহ বলেন না, যারা আল্লাহর পথে শহীদ হবে তাদেরকে মনে করবা তারা অমর, তারা চিরজীবিত। তোমরা কেউ অমর না, তোমরা সবাই মরা। এমনকি আল্লাহ অনেকে বলেছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, ওরা জিন্দা থেকেও মুর্দা, মানে দেখতে শুনতে জীবিত মনে হয়, কিন্তু যেহেতু ওদের অন্তর মরা, সুতরাং আসলে ওরা মরা, ওরা জীবিত না। অপরদিকে শুহাদায়ে কেরাম, একদিকে তাদের চোখ বন্ধ, একদিকে তাদের নিঃশ্বাস নাই, একদিকে দুনিয়ার চোখে বস্তুবাদের দৃষ্টিতে তারা মৃত, কিন্তু আল্লাহ বলেছেন খবরদার, কোরআনের আয়াত, তাকে মৃত বলাও হারাম, মৃত মনে করাও হারাম। তোমরা মরা হতে পারো, নিঃসন্দেহে তারা জীবিত। শুধু জীবিতই না, রবের পক্ষ থেকে তাদেরকে নিয়মিত রিজিক দেওয়া হয়। তুমি আর কি খাও, কত উত্তম রিজিক খাও, তোমার চাইতে অনেক উত্তম রিজিক তারা সর্বদা খেতে থাকে। দুনিয়ার দৃষ্টি আলাদা, রবের দৃষ্টি আলাদা। আসহাবুল উখদুদের সেই বালকের কথা বহুবার বলেছি, তাকে হত্যা করা হয়েছে। এর আগ পর্যন্ত একটা লোকও সমাজের মধ্যে এমন কোন লোককে সে নিজের ধর্মে আনতে পারে নাই যে তার ধর্মকে প্রচার করে দিবে। সেই সময় দুনিয়াতে ইসলাম আসে নাই, ঈসা আলাইহিস সালামের ধর্ম ছিল। সেই বাচ্চারে হত্যা করে ফেলা হয়েছে। দুনিয়ার চোখে সে তো ব্যর্থ, কিচ্ছুই করে যেতে পারে নাই। আল্লাহর দৃষ্টিতে সে মোটেও ব্যর্থ না, কারণ কোরআনে আল্লাহ বলছেন যালিকাল ফাউজুল কাবীর, সূরা বুরুজের আয়াত, এটাই হলো মহা সফলতা। সুতরাং আপনি কোনটাকে সফলতা মনে করেন আর কোনটাকে ব্যর্থতা, বড় আজীব। মক্কার মধ্যে কত সাহাবী শহীদ হয়েছেন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা নারী না একজন যুবতী নারী না, বয়স্কা নারী, যার ছেলেই বড় যুবক, সেই নারীকে বর্ষা দ্বারা তার লজ্জাস্থানে আঘাত করে আবু জাহাল হত্যা করে ফেলেছে। তিনি ইসলামের সুদিন দেখে যেতে পারেন নাই, না দেখে যেতে পেরেছেন মদিনা, না দেখে যেতে পেরেছেন বাদর। আপনি ভাবছেন তিনি তো ব্যর্থ। আরে এই যুগে যেহেতু সফলতা মানে হলো নিজের নিরাপদ রাখতে হবে, নিজের টিকিয়ে রাখতে হবে, গায়ে একটা কাটার দাগ যেতে না লাগে, শরীরের উপর যেন কোনো ধরনের বিপদ না আসে, বরং নিশ্চিন্তে নিরাপদে সব কিছু ঠিক হয়ে যাবে আর আমি বসে বসে সোনালী সুদিন উপভোগ করব, এটার নাম বিজয়। আপনি কি বলতে চান সুমাইয়ারা পরাজিত, তারা বিজয়ী না? আল্লাহ বলেন তারাই হলো এই উম্মতের প্রথম সারির মুমিন। জান্নাতে তারা যে মর্যাদা পাবে সেই মর্যাদা হলো সবচাইতে স্পেশাল এবং সবচাইতে ভিআইপি মর্যাদা।
তো সুতরাং এটা ভাববেন না বিপদে পড়ে গেলাম, ব্যর্থ হয়ে গেলাম, তো বিপদ থেকে বাঁচতে হবে। বাঁচার কি উপায়? আল্লাহরে একটু একটু করে ছাড়তে হবে, কারণ আল্লাহরে পুরো ধরতে চাইলে ইবলিসের ইগোতে লাগবে, ইবলিসের প্রেস্টিজে লাগবে, ইবলিস আমার বিরুদ্ধে ময়দানে নেমে আসবে, আমার অনেক ক্ষতি হয়ে যাবে। এ কারণে আল্লাহরে একটু একটু ঢিল দাও, ইবলিসে ধোকা দাও, যাতে করে ইবলিস আমার ব্যাপারে কোনো তিক্ত সিদ্ধান্ত না নেয়, আর আমি খুব সুখে সুখে আমি যেন জান্নাতে চলে যেতে পারি। কত নরাধম এমন আছে, নিজে দ্বীনের জন্য কোরবানি দিবে না তো দিবে না, ভালো কথা, কেউ যদি দ্বীনের জন্য কোরবানি দেয় তাদেরকে নিয়ে উপহাস করে। আল্লাহ রসুলের জামানায় এক যুদ্ধে অনেক সাহাবী শহীদ হয়ে গেলেন। মুনাফিকরা বলল, এই বেটা দেখ, তোরা যে কতটা মাথা মোটা, কতটা অথর্ব অর্বাচীন তোরা, এই সাহাবীগুলো যদি আমাদের কথা শুনতো আজকে তাদের এই পরিণতি হতো না। আল্লাহ বললেন, ফাদরাউ আন আনফুসিকুমুল মাউত। আচ্ছা ভালো কথা, তোদের কথা শুনলে মরতো না, বিষয় যদি এটা হয় পারলে নিজেদের থেকে মৃত্যুকে ঠেকা দেখি, আমি আল্লাহ তোদের জান কবজ করব, পারলে নিজেরে বাঁচা, তখন বোঝা যাবে তোর যুক্তিরা মানলে মনে হয় মরা আর লাগে না। কপালে যদি মরণ লেখা থাকে, দুনিয়ার সব ডাক্তাররা মিলে চেষ্টা করেও বাঁচিয়ে রাখতে পারবে আপনাকে? বয়স যদি, আয়ু যদি ফুরিয়ে গিয়ে থাকে, দুনিয়ার চোখে তরুণ হন আর যুবক হন আর সদ্য জন্ম গ্রহণ করা বাচ্চা হন, দুনিয়া আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে? কপালে যদি বিপদ লেখা থাকে, যতই টাকা খরচ করেন, যতই কৌশল অবলম্বন করেন, যতই রাজনৈতিক শেল্টার গ্রহণ করেন, বিপদ থেকে বাঁচতে পারবেন? আরে মুমিনের বিশ্বাসই তো এটা, যত ফয়সালা আসে একজনের থেকেই আসে, আল্লাহর থেকেই আসে। ভালো ফয়সালা আসলেও তার থেকে আসে, মন্দ ফয়সালা আসলেও তার থেকে আসে। তো একজন মুমিন বিপদে পড়লে তাকে নিয়ে আপত্তি করার অর্থ হলো সে ভুল করেছে, অথবা আল্লাহ তার ব্যাপারে ভুল সিদ্ধান্ত দিয়ে বসেছেন। সে যদি মুনাফিকি করত, সে যদি কাপুরুষতার পথ অবলম্বন করত, সে যদি নবীর তরিকা ছেড়ে দিত, সে যদি তাওহীদকে ভুলে যেত, খুব ভালো থাকতে পারত।